আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব নতুন ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন করতে যাচ্ছে ইরান। জানিয়ে দেব তাম্বভ অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, অভিযোগ রাশিয়ার। এরপরে জানিয়ে দিব যুদ্ধে অর্থায়নে এবার বেকায়দায় পড়তে যাচ্ছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব আফগান সীমান্তে 50টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি করা হচ্ছে রিপোর্টে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন করল ইরান। নতুন একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন করছে ইরানের সামরিক বাহিনী Islamic Revolutionary Guards Corps IRGC। এই তথ্য নিশ্চিত করেছে দেশটি। একই সঙ্গে ঘোষণা দিয়েছে তারা নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। তাসনিম নিউজের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। শুক্রবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন IRIB-তে প্রচার করা একটি ভিডিওতে দেখা গেছে IRGCর commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আলী আহমেদ হাজিজাদেহ ওই সংরক্ষণাগার পরিদর্শন করেছেন। তবে ভিডিওতে প্রায় 90% স্থান অপ্রকাশিত রয়ে গেছে। হাজিজাদেহ ওই স্থানকে স্বপ্ন আগ্নেয়গিরি বলে বর্ণনা করেছেন। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আবদানে এক অনুষ্ঠানে সালামি ঘোষণা করছেন IRGCর অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছেন। ইরান ক্রমাগত তার ক্ষেপণাস্ত্রের পরিমাণ, গুণগত মান এবং নকশার দিক দিয়ে উন্নতি ঘটিয়েছে। IRGCর অ্যারোস্পেস ফোর্স অদূর ভবিষ্যতে আরও উন্নত ক্ষেপণাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র সুবিধা উন্মোচন করবে বলে জানিয়েছেন জেনারেল হোসেন সালামি। তিনি আরও বলেছেন, শত্রুরা ভেবেছিল আমাদের উৎপাদন ক্ষমতা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের ক্ষেপণাস্ত্র শক্তি প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। তাসনিম নিউজ জানিয়েছে, ইরানের বাসিজ বাহিনীর রাজধানী তেহরানে 1,10,000 সদস্যের একটি বড় মহড়া দিয়েছে। বার্তা সংস্থাটি লিখেছে, ইরানের সশস্ত্র বাহিনী সম্প্রতি বেশ কয়েকটি যুদ্ধ মহড়া চালিয়েছে। মেহের নিউজ বলছে, গত অক্টোবর থেকে এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। CNN জানিয়েছে, লেবানন, গাজা ও ইয়েমেনের ইরান সমর্থিত বাহিনী ইসরায়েলের আক্রমণের মুখে পড়লেও ইরানের মিত্র সিরিয়ার নেতা বাশার আল আসাদের পতন ঘটলেও ইরান এই অঞ্চলে ক্ষমতা হারায়নি, সেটাই দেখাতে চায় দেশটি। এর আগে গত সোমবার IRGCর মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি সতর্কতা বার্তা দিয়ে বলেছেন, চলতি মাসে নতুন মহড়া এবং যুদ্ধ মহড়ার জন্য আয়োজন করবে ইরান, যার মধ্যে ক্ষেপণাস্ত্র ও ড্রোন সিটি উন্মোচিত হবে।
এদিকে তামবভ অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, অভিযোগ রাশিয়ার। ইউক্রেন একাধিক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ায়। রাশিয়ার তামবভ অঞ্চল দুটি আবাসিক ভবন আঘাত করেছে, এতে কয়েকজন আহত হয়েছেন বলে রাশিয়ার কর্মকর্তারা জানিয়েছেন। তামবভ অঞ্চলের প্রধান টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে বলেছেন, এই শহরের দুটি ভবন ড্রোন হামলার কারণে জানালা ভেঙে আহত কয়েকজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। মস্কো থেকে প্রায় 480 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই শহর। তিনি আরও জানিয়েছেন, ভবনগুলোতে সামান্য ক্ষতি হয়েছে এবং ক্ষতিগ্রস্ত বন্দীদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় পৃথকভাবে জানিয়েছে, রাতে ইউক্রেনের ৮৫টি ড্রোন ধ্বংস করা হয়েছে এবং এর মধ্যে ৩১টি কৃষ্ণ সাগরের উপর, ১৬টি ভোরোনেজ এবং ক্রাসনোদর অঞ্চলে, ১৪টি আজব সাগরের উপর প্রতিহত করা হয়েছে। এই ঘটনাগুলো নিয়ে ইউক্রেন তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ইউক্রেন সংঘাতে উভয় পক্ষই সস্তা বাণিজ্যিক ড্রোনকে মরণাস্ত্রে পরিণত করছে এবং ড্রোন উৎপাদন বাড়িয়েছে। রাশিয়া ও ইউক্রেনের সেনারা ড্রোন হামলার ভীতিকর অভিজ্ঞতার কথা জানিয়েছেন। উভয় পক্ষই ড্রোন হামলার ভিডিও প্রচারণার কাজে ব্যবহার করছেন। এর আগে শুক্রবার রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে পূর্ব ইউক্রেনে রুশ নিয়ন্ত্রিত শহর দনেস্কে একটি সুপারমার্কেটে ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ করেছিল। এদিকে যুদ্ধের অর্থায়ন যোগাতে এবার বেকায়দায় পড়তে যাচ্ছে রাশিয়া। রুশ জ্বালানি খাত ও তাদের কথিত গোপন ট্যাঙ্কারের উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। দুই দেশের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেছেন, নতুন নিষেধাজ্ঞায় যুদ্ধের অর্থায়নে বেকায়দায় পড়বে রাশিয়া। জেলেনস্কি আরও বলেছেন, মার্কিন পদক্ষেপের ফলে রাশিয়ার পুরো সাপ্লাই চেইনে ব্যাঘাত ঘটবে, ফলে মস্কো যুদ্ধ চালানোর জন্য আর্থিক ভিত্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। রাশিয়ার তেল গ্যাস আয়ে আঘাত হানতে শুক্রবার কঠোরতম নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণা করে মার্কিন প্রশাসন। বাইডেন প্রশাসনের এক কর্মকর্তা বলেছেন, রাশিয়ার জ্বালানি খাত দেশটির যুদ্ধে অর্থায়নের সবচেয়ে বড় রাজস্বের উৎস। সেটিকে লক্ষ্য করে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় রুশ কোম্পানি গ্যাজপ্রম নেফট এবং ১৮৩টি তেলবাহী জাহাজের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এর আওতায় সংশ্লিষ্ট সংস্থাগুলোকে ১২ মার্চ পর্যন্ত জ্বালানি সংশ্লিষ্ট লেনদেন শেষ করার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তবে রুশ তেলের প্রধান ক্রেতা ভারত ও চীনের সঙ্গে বাণিজ্যে বড় ধরনের ব্যাঘাত সৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে দেশটি মাসিক কয়েক বিলিয়ন ডলারের রাজস্ব হারাবে বলে ধারণা রয়েছে মার্কিন কর্মকর্তাদের। এরপর এক্সে লেখা আরেক পোস্টে রুশ তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য ব্রিটেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেনস্কি। তিনি বলেছেন, ইউক্রেনে আগ্রাসন অব্যাহত রাখতে পুতিনের অর্থায়ন করার সক্ষমতার সার্থক একটি আঘাত হেনেছে লন্ডন। তিনি আরও বলেছেন, যুদ্ধে অর্থায়ন অব্যাহত রাখতে রুশ তেল বাণিজ্যের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম ছিল গোপন তেলবাহী জাহাজের মাধ্যমে কার্যক্রম চালিয়ে যাওয়া। তাদের এই প্রচেষ্টায় ব্যাঘাত ঘটতে যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে আমরা সম্মান জানাই। এদিকে অব্যাহত রয়েছে ইউক্রেন রাশিয়ার লড়াই। ইউক্রেনে একাধিক ড্রোন হামলা চালিয়ে রাশিয়ার তামবভ অঞ্চলে দুটি আবাসিক ভবন আঘাত করেছে। এদিকে আফগান সীমান্তে 50টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি রিপোর্টের। আফগানিস্তানের কুনার প্রদেশের সীমান্ত অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান, এই দাবি করছে একাধিক আফগান মিডিয়া। স্থানীয় সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে আফগান সংবাদ মাধ্যম টেলে নিউজ ও খামা প্রেস। সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, শুক্রবার দিবাগত রাত 2টার দিকে পাকিস্তানি বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালায়। নাভা ক্রসিং এবং সারকানি জেলার বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সেখানকার বাসিন্দা ঘরবাড়ি ছেড়ে অন্য এলাকায় আশ্রয় নিয়েছেন। তবে তালেবান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই হামলা সম্পর্কে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। একই সঙ্গে পাকিস্তান আফগানিস্তান মিডিয়া প্রকাশিত এই সংবাদের কোনো প্রতিক্রিয়া জানায়নি। এদিকে আফগানিস্তান সংবাদ মাধ্যম কাবুল নাওয়ারের প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তবর্তী কুনার প্রদেশে পাকিস্তানি বাহিনী কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে কাবুল নাও বলছে, শুক্রবার রাতে পাকিস্তানি বাহিনী সারকানি জেলার বিভিন্ন গ্রামে অন্তত 50টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে গত 2রা জানুয়ারি আফগানিস্তানের খোস্ত প্রদেশের বিভিন্ন গ্রামে হামলা চালিয়েছে পাকিস্তানি বাহিনী। এছাড়া গত ডিসেম্বরে আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় পাকতিয়া প্রদেশে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এতে আফগানিস্তানে অন্তত 50 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 2 শিশু ও নারী ছিল। পরবর্তী সময় পাকিস্তানের সীমান্তে বিভিন্ন নিরাপত্তা চৌকিতে হামলা চালায় তালেবান যোদ্ধারা। এতে অন্তত 19 জন পাকিস্তানি সেনা নিহত হয়। এরপর থেকে দেশ দুটির মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে।